হয়ে যাবে। 25 উচ্চ মাধ্যমিকের ফলাফলে অষ্টম স্থান পেয়েছো, কেমন লাগছে বিষয়টা?
উচ্চ মাধ্যমিকে অষ্টম স্থান অধিকার করে আমার খুবই ভালো লাগছে। তার উপর আমি বলতে চাই, আমাদের মানে আমার স্কুল কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, আমরা এইচএসের ফার্স্ট ব্যাচ, তা প্রথম বছর থেকে একটা ভালো ফলাফল করতে পেরে আমার খুব ভালো লাগছে।
এই সাফল্যের পিছনে কাদের অবদান বলে মনে করো?
সাফল্যের পিছনে আমার মা বাবার, আমার স্কুলের প্রতি স্যারের, তারপরে আমার গৃহশিক্ষকদের এবং আমি নিজেও পরিশ্রম করেছি, তার ফলই আমি পেয়েছি।
পড়াশোনা কতক্ষণ করতে?
পড়াশোনা দিনে গড়ে 11 থেকে 12 ঘন্টা হতো, এরপর পরীক্ষার সময় বাড়তো, টিউশন, আমার স্কুল সব নিয়ে। এরকম পড়াশোনা।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় ইঞ্জিনিয়ারিং পড়তে চাই। WBJEE, JEE mains দিয়েছি, ফলাফলের অপেক্ষায়।
মাধ্যমিক পরীক্ষায় অষ্টম হয়েছে, কেমন লাগছে বিষয়টা?
খুব ভালোই লাগছে, খুবই ভালো লাগছে।
ছেলেকে বড় হয়ে কি হিসাবে দেখতে চান?
বড় হয়ে ও তো ইঞ্জিনিয়ারিং লাইনেই পড়ছে, জেইই মেনেও মোটামুটি ভালোই করেছে, অ্যাডভান্স দেবে, ডব্লিউবিজেইও ভালো হয়েছে। ইঞ্জিনিয়ার আপাতত হতে চায় ও, পরে ওর আর কি সায়েন্টিস্ট হওয়ার একটু ইচ্ছা আছে, বিটেক করে তারপর ওর যদি ইচ্ছা হয় সেটা করবে।
আপনার নাম?
বীথিকা শাসমল।
কি করেন আপনি?
আমি বদনগঞ্জ শ্রী সারদামণি গার্লস হাই স্কুলে শিক্ষকতা করি।
Thank you. আচ্ছা, 25 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছেলে অষ্টম র্যাঙ্ক করেছে, কেমন লাগছে ছেলের এই সাফল্য?
ছেলেদের সাফল্য তো ভালোই লাগবে, বাবা মার খুবই ভালো লাগছে।
বড় হয়ে ছেলেকে কি হিসাবে দেখতে চান?
বড় হিসাবে ছেলে যেন উপযুক্ত মানুষ হয় আর নিজে তার যা লক্ষ্য সেটা যেন সাকসেস হতে পারে, এইটুকুই।
ছেলে কতক্ষণ পড়াশোনা করতো?
ছেলে মোটামুটি পড়াশোনা করতো, একটু গান টান শুনতো কখনো কখনো, ওই 8-10 ঘন্টা মোটামুটি পড়াশোনা করতো।
আপনার নাম?
জয়ন্ত শাসমল।